সাইজটা দেখো বন্ধুরা, সেই সুন্দরবনের অসাধারণ সুন্দরবনের সেই কাঁকড়া, সমুদ্র কাঁকড়া। তার পাখনাগুলো দেখা যাচ্ছে,
হাত দিয়ে খুলবো এটা আমি? হাত দিয়ে খুলে একটু দেখি।
হাত দিয়ে খুলতে পারবি? দেখ,
দেখা যাক।
ওয়াও, বড় কাঁকড়া একটা।
দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও
ওয়াও কাঁকড়া, বড় কাঁকড়া। ইয়া
ওয়াও। বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমাদের নৌকা নিয়ে আর বার হচ্ছি না, আমরা এখন হাঁড়ি, কোদাল আর একটা শিক নিয়েছি।
কোদাল নিয়েছি,
আজকের কাঁকড়ার গর্ত খুলবো। গর্ত খুলে এই যে বনের ভিতর থেকে কাঁকড়ার গর্ত খুলবো, খুলে সেখান থেকে কাঁকড়া বার করবো, আর সেই ভিডিও আজকে তোমাদের দেখাবো।
বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন। বড় বড় কাঁকড়া আপনাদেরকে দেখিয়ে চল।
চলো তো আমরা এখন যাচ্ছি কাঁকড়া ধরার উদ্দেশ্যে। সুন্দরবনের জঙ্গলে আমরা আজ মোটামুটি কাঁকড়া ধরতে যাচ্ছি। একদম চলে যাচ্ছি আমরা জঙ্গলের ভিতরের দিকে। গোপী মনে হচ্ছে কাঁকড়ার গর্ত পেয়েছে নাকি না। আর পুরো জঙ্গলটা দেখো, চারিদিকে শুধু জঙ্গল,
সুন্দর ভিউ
অসাধারণ লাগছে জঙ্গলের ভিতরটা। ওয়াও, গোপী মনে হচ্ছে কাঁকড়ার গর্ত পেয়েছে।
আছে
এখানে তো কাঁকড়া থাকবেই। দেখো হাঁটেছে, দেখো কিরকম
কাঁকড়া হেঁটেছে। হ্যাঁ
কাঁকড়ার হাঁটুনিগুলো দেখো, এখানে কাঁকড়া হেঁটেছে। ব্যাস, বিজয়দা কোপ চালিয়ে দিয়েছে। গোপী হাঁড়ি নিয়ে রেডি, বিজয়দা এখানে গর্ত খুলছে।
ওই যে বড় বড় কাঁকড়া।
এই যে এখানটায় আছে বড় কাঁকড়া আছে। গর্ত খুলে আমরা কাঁকড়া শিকার করব।
আর আমি কাঁকড়া ধরার জন্য পুরো হাঁটু গেড়ে বসে পড়েছি। দেখবে আসো বন্ধুরা, কাঁকড়া পেয়েছি। কাঁকড়ার ভিতরে গর্তের ভিতরে জল আছে তো, ভিতরটা বড় গর্ত কিন্তু। ওই যে কাঁকড়া, যে কাঁকড়া তো উঠে এসেছিল।
এই যে
হ্যাঁ, ও আসবে বলে তো আমাদের কাছে। দেখি শিকটা দিয়ে দেখি।
কাঁকড়া তো উঠে এসেছিল।
শিকটা দিয়ে টানো।
এই তো
কতগুলো কাঁকড়া? দু তিনটে। এই শিকের কাজ নয় এটা, এটা হাত দিয়ে বের করো না। হ্যাঁ, এটা কাঁকড়া লাফাচ্ছে, লাফায় না, দুটো কাঁকড়া আছে মনে হচ্ছে।
আসো
দুটো কাঁকড়া, এবার দুটো কাঁকড়া আছে।
এই যে এই যে এই যে বন্ধুরা, এখানে এই যে এই দাঁড়া, টানো,
আসো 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 আসো।
ব্যাস।
সাইজটা দেখো বন্ধুরা, সেই সুন্দরবনের অসাধারণ সুন্দরবনের সেই কাঁকড়া, সমুদ্র কাঁকড়া এই যে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ?
আরেকটা আছে,
ওরে বাবা, আর একটা আছে এখানে, আর একটা কাঁকড়া আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
দুটো ছিল,
দুটো ছিল এখানে, আর একটা, এটা
একটা আছে।
এই কাঁকড়াটা কিন্তু
একটু ছোট, ওই সাইজটার থেকে একটু ছোট।
ও
ওয়াও, এই যে গোপি, ওইটা আনো, দুটো এক জায়গা করি।
এটা এটা নিয়ে আসতে
ওয়াও, এই যে সুন্দরবনের সেই কাঁকড়া।
সুন্দর কাঁকড়া।
ও
তোমার কি লড়াই করাবে দুটো কাঁকড়া?
একদম, আমরা দুটো কাঁকড়া নিয়ে আজকে লড়াই কে যেতে দেখবো। এই যে দুটো কাঁকড়া দেখো,
দুটো পেলাম, একটা গর্ত। কাঁকড়া খুব ভালো হবে।
একটা গর্ত থেকে দুটো কাঁকড়া পেয়েছি আমরা,
মানে ব্যাপারটা হলো কি, এই কাঁকড়াগুলো যখন ভাটা পড়ে যায় তো তখন এই কাঁকড়াগুলো
আর যেতে পারে না, তাই তো?
গর্ত থেকে ঢুকে পড়ে।
হ্যাঁ, ধরে রেখে দেওয়া হোক। চলো পরবর্তী গর্ত দেখবো।
চলো কাঁকড়াগুলোকে ধরে আমরা এই হাঁড়িতে রেখে দিচ্ছি। আর এখানে আমাদের সেই গর্ত
হ্যাঁ চলো।
দেখতে পেলে। দেখি একটা গর্ত থেকে দুটো কাঁকড়া পেলাম। আমরা আরো গভীর জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছি, দেখা যাক গর্ত পেলেই আমরা সাথে সাথে কোপ চালাবো কোদাল নিয়ে। আমরা এখন কাঁকড়ার গর্ত খুঁজছি, আর প্রচণ্ড রোদ্দুর। আর একটি গর্ত পেয়েছি, সেই গর্ত খোলা হয়েছে, এটাতে মনে হচ্ছে থাকতে পারে।
শিখতে কই? হুম, কাঁকড়া আছে।
হ্যাঁ আছে, কাঁকড়া আছে। এ গোপি এদিকে আয়। আছে আছে। কাঁকড়ার গায়ে খা পড়তেছে। ওই যে ওই যে দাঁড়া,
আয় চলে আয়।
আয় বেরিয়ে আয়।
মোটামুটি সাইজের কাঁকড়া আছে।
কি বলছো? আমাকে ছাড়া কাঁকড়া কি করে ধরছে?
এই যে, এই এই
ওয়াও,
ওয়াও, কত বড় সাইজের কাঁকড়া।
কাঁকড়ার কাকলেট খাওয়ার জন্য এত কষ্ট করে কাঁকড়া। এই কাঁকড়া কিন্তু মেয়ে কাঁকড়া, আর মেয়ে কাঁকড়াগুলো বেশি ঘি হয়,
হ্যাঁ ভালো বড় কাঁকড়া আছে। ওয়াও,
কেমড়ে লাভ নেই। বৎস তুমি আমার হাতে ধরা পড়ে গেছো, আর এই ধরে পড়া হাতে অবদান রয়েছে বিজয়দার, ঠিক আছে? Wow, sweet, beautiful, nice. চলো রেখে দিই।
চলো আমরা হাঁড়িতে দিয়ে দিলাম। এবার চলে যাব আরেকটি অন্য গর্ততে।
কাঁকড়া কিন্তু ভালোই পাচ্ছি আমরা।
হ্যাঁ,
অনেক কাঁকড়া, আমার তো প্যান খুলে যাচ্ছে।
কাঁকড়া দেখি,
একটা আছে, এই যে
দেখা যাক, এইখানে আরেকটি গর্ত পেয়েছি।
এটা তুমি খুলে দেখো তো কেমন লাগে।
দাও, সরে যাও।
ও তুমি তো একদম পাট্টি চালাচ্ছ, সবসময় মারতে বুয়া। এখানে কিন্তু আমি উচ্চ গায়ে দেবো।
ওই দেখো কত গভীর কাঁকড়ার গর্ত একটা,
ব্যাস, এইখানে কাঁকড়া আছে।
আচ্ছা টেস্ট করে দেখে নি, থার্মোমিটার দিয়ে দেখে নি।
সরে যাও। না না, এত দূর ঢুকিও না। এই কাঁকড়া দেখি,
আচ্ছা লাগলো একটুখানি লাগলো কিন্তু,
এই কাঁকড়ার গর্তটা এতটা, মানে এক হাত।
হাফ হাত এক বিঘত খুলতে হবে আরো।
এই কাঁকড়ার গর্তটা খুলতে দম হয়ে যাবে।
আচ্ছা লাগছে কি দেখো, লাগছে কি দেখ,
না, কাঁকড়া লাগছে না। এই যে কাঁকড়ার মধ্যে ঢুকে কামড়াচ্ছে, শিখ কেমড়ে খেয়ে নেবে নাকি? আয়,
সাইড ধরে আয় বেরিয়ে আয়।
কি ব্যাপার, হাত ঢুকিয়ে দাও, কামড়া কেমড়ে ধরুক তোমার হাত,
হ্যাঁ
কেমড়ে ধরলে বার করে নেবো। উফ, ওটা ভালো হতো না।
কাঁকড়াটা বড় কাঁকড়া হবে।
হুম,
লাস্টে বিজয়দার।
কামড়ে ধরেছে?
কেমন হয়নি। এখানে গর্তটা একটু খুললে মনে হয় ভালো হয়। এই এই সাইডটা খুললে, খোলো,
খোলো, তুমি খোলো,
খোলো
তুমি খোলো।
আমার দম হয়ে গেছে।
খোলো। দেখো বন্ধুরা, সুন্দরবনের জঙ্গলটা দেখেছো? বিভিন্ন ধরনের গাছ।
কি করে কাঁকড়া কাঁকড়া রান্না হয় বলে দিচ্ছি শুনুন। প্রথমে পেঁয়াজ দেবেন, ঠিক আছে? তারপরে কলা পাতা দেবেন, দিয়ে কাঁকড়া ভালো করে জড়িয়ে নেবেন, ঠিক আছে? তারপর একটু হালকা চিনি দেবেন, একটু লবণ দেবেন, ঠিক আছে? দিয়ে ধুয়ে নেবেন, ঠিক আছে? ধুয়ে নিয়ে কাঁকড়াটা পোড়াবেন, পুড়িয়ে তারপরে খাবেন। ওটাকে বলা হয় কাঁকড়া কাঁকড়া। তাহলে বুঝলে ঠিক বললাম তো?
ইয়েস,
আমি জানি এটা, আমি ভুল বলতে পারি না, আমি সবসময় তো রান্না করে খাই।
কপি গর্তের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে।
আর আমার হাত ঢুকিয়ে দেওয়া মানে ওর কপালে কষ্ট আছে।
কষ্ট আছে।
ওয়াও বন্ধুরা, এই যে
একটুর জন্য বেঁচে গেছি। এর চামড়া আজকে আমি তুলে নি দেখি পিঠে।
এই যে সেই কাঁকড়া।
ওয়াও কাঁকড়া
মিনিমাম দু মিনিট ধরেই কাঁকড়া বের করলাম। আর তাছাড়া কেন একদম উল্টো পাল্টা কথা বলি না, একদম খুব হয়ে গেছে না।
বলছি ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি,
দেখি দেখি এদিকে এদিকে ছেড়ে দাও, এদিকে ছেড়ে দাও, একটু বন্ধুদেরকে দেখাই।
ছেড়ে দাও, ওর উপরে ছেড়ে দাও। ওয়াও
ওয়াও সাইজের কাঁকড়া। চলো আমরা ফের অন্য একটি গর্ত খুঁজে নিই।
চলো,
আর সুন্দরবনের ভিউ তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবে।
এর ভিতরে কিছু থাকতে পারে।
একটি গাছের গোড়া পেয়েছি, এর ভিতর থেকে দেখা যাক কাঁকড়ার গর্ত। কাঁকড়া অনেক সময় এর ভিতরে থাকতে পারে, তাই আমাদের গোপী খুলছে এখানে।
শিখ দিয়ে দেখ, শিখ দিয়ে দেখ।
ওই দেখো কাকা অবশ্যই মনে হচ্ছে আছে এর ভিতরে, দেখি
দেখো কাঁকড়া কিন্তু মাটির ভিতরে থাকে অনেক সময়, ফের আবার গাছের ফোকরেও থেকে গিয়েছে।
নাই না, আমার দম হয়ে গেছে।
দেখা যাক সামনের দিকে এগিয়ে যাই।
এই কাঁকড়া দেখা যাচ্ছে, কাঁকড়া দেখা যাচ্ছে, কাঁকড়া দেখা যাচ্ছে, এদিকে দেখ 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 দেখ, কাঁকড়া দেখা যাচ্ছে, বড় কাঁকড়া।
কাই ওই দেখো,
বন্ধুরা এই যে এই যে দাঁড়াটা দেখো, তার পাখনাগুলো দেখা যাচ্ছে।
হাত দিয়ে খুলবো এটা আমি, হাত দিয়ে খুলি একটু দেখি।
হাত দিয়ে খুলতে পারবি? দেখ, ওয়াও
দেখা যাক। ওয়াও,
এই কাঁকড়া মনে হচ্ছে একটু আগে হয়তো ঢুকেছে।
বড় কাঁকড়া কিন্তু।
এটা হচ্ছে অনেকটা মনে হচ্ছে বড় সাইজের কাঁকড়া হবে,
এটা কোদালের প্রয়োজন হবে না, কোদালের প্রয়োজন মনে হচ্ছে হবে না, এটা হাত দিয়ে খুলে নেবো।
দেখা যাক।
আহ দম হয়ে গেছে আমার। শিখ দাও।
ওই তো শিখ, এই তো শিখ, এই তো শিখ।
আর এটা হচ্ছে একটি নাসি, এই নাসিতেই কিন্তু কাঁকড়া থাকে।
ও বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া,
দেখ, বের কর, বের কর, বের কর।
বড় কাঁকড়া একটা,
দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও, কত বড় সাইজের একটি দাঁড়া দেখো।
ওয়াও কাঁকড়া সত্যি।
এটা ভেঙে গেছে কি করে দেখি।
ও শিখ দিয়েছি মনে হয় ভেঙে গেছে লেগে।
এই যে
আরেকটা আরেকটা ওটা টেনে বের কর না। আরেকটা আরেকটা দেড় আছে, মানে ধরলে অসুবিধা হবে না। বড় কাঁকড়া, ইয়া
ওয়াও,
হয়ে গেল। এই দেখো,
আরেকটা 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 দেড় কোথায় গেল?
এই যে ঠিক এইভাবেই কাঁকড়াটা ছিল। আমি দেহটা জুড়ে দেখিয়ে দিই, এইভাবে এইভাবে এইভাবে।
বড় কাঁকড়া।
কত বড় কাঁকড়া দেখো তো বন্ধুরা, ধরে ফেলেছি কাঁকড়াটা।
দেখো বন্ধুরা, সাইজের কাঁকড়া একটি আমরা এই মুহূর্তে পেয়ে
চলো
শিকার করি দেখে দিই, আর কি কাঁকড়া থাকতে পারে?
গিয়েছি এই গর্ত থেকে।
দেখো কাঁকড়া আছে কি,
চলো তো বন্ধুরা, আমাদের কতগুলো কাঁকড়া হয়েছে জানেন?
চলো আমরা ফের
দেখিয়ে দাও বন্ধুদের।
এই দেখুন, ওয়াও, আজকে অনেক কাঁকড়া মেরেছি।
আমরা টোটাল কতগুলো কাঁকড়া ধরলাম দেখো।
এই দেখুন কাঁকড়া ভরা
শুধু গর্ত খুলে আমরা এই কাঁকড়াগুলোকে ধরেছি।
এই দেড়গুলো আমরা সব
একটি দাঁড়া দেখুন, সুন্দরবনের
খেয়ে ফেলবো সব।
কাঁকড়ার দাঁড়াটা দেখো, ওয়াও।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, অবশ্যই বলবেন আমাদের এই কষ্ট করে এই কাঁকড়াটা ধরার আপনাদের কেমন ভালো লাগলো শুধু অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
চলো।
আমরা কিন্তু পরবর্তীকালে আবার নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা বাই বাই।